তো গাইস এখন আছি আমার স্বপ্নের একদম কাছে। তো দেখতেছেন আমার স্বপ্ন, এই যে খুব বড় স্বপ্ন কিন্তু এইটাই। আশা করি এর থেকে বড় স্বপ্ন আর কিছু হয় না একটা ড্রাইভারের জন্য। তো আমার স্বপ্ন আজকে কি কি আছে আমি তোমাদেরকে সব কিছু দেখাই দেবো। তো এটা একটা ভারত বেঞ্চের আঠেরো চাকা ট্রেলার গাড়ি। তো তোমাদেরকে আজকে সব কিছু দেখাই দিচ্ছি, গাড়ির কী কী সিস্টেম আছে, কি কি আছে। এই হলো সেই গাড়ি যেটা আমার স্বপ্ন, ড্রিম। আমি আজকে আমার ড্রিমের সাথেই আছি। তো দেখতেছেন এটা ভারত বেঞ্চের গাড়ি, ভারত বেঞ্চের একটা আঠারো চাকার ট্রেলার। দেখেন কতগুলো চাকা। তো গাড়িটা কিন্তু আজকে কয়লা লোড হয়েছে গাড়িতে। তো গাইজ এখন আমরা দেখবো গাড়ির কি কি ফিচার আছে। তো ড্রাইভারও আমাদের কলকাতারই। দাদা তোমার বাড়ি কোথায়?
হরিরামপুর ডিস্ট্রিক্ট।
আচ্ছা আচ্ছা, ভিতরে আসি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
সো ফাইনালি গাইজ আজকে আমার ড্রিমের ভিতরে আজকে আমি দেখেন আমি ভিতরে ফাংশনটা কিছুটা এরকম দেখাই দিচ্ছি। দেখেন কত বড় এরিয়া আমাদের ছোট গাড়িগুলোর থেকে আরামসে তিনজন শোয়া যাবে। এই যত এরিয়াটা আছে আমাদের, আমার মনে হচ্ছে আমার রুমের থেকেও বড় এতটা এরিয়া। তো দেখেন আপনার বলছি খালাসি কি নাই না হেল্পার?
খালাসি বাড়ি গেছে।
তো খালাসি বাড়ি চলে গেছে। তো দেখেন ড্যাশবোর্ডটা দেখেন কত বড় একটা ড্যাশবোর্ড। আর স্টার্টিংটা দেখো ভাই, পাওয়ার স্টার্টিং কিন্তু, পাওয়ার স্টার্টিং না, পাওয়ার স্টার্টিং।
হুম
এখন তো সব গাড়ির পাওয়ার স্টার্টিং, পাওয়ার স্টার্টিং হয়েও দেখো কত বড় স্টার্টিংটা। আর ডিজিটাল মিটার। আচ্ছা আমি খেয়াল করলাম ওইখান থেকে এই গেটগুলো কি উইন্ডো সুইচ নাকি?
হুম, এই তো সোজা
সুইচ দিয়ে। তো দেখেন সুইচ দিয়ে গেট উঠছে।
সোজা।
আমাদের এখন যে চার চাকা গাড়িগুলোতে যে সুইচ দিয়ে গেট ওঠে, এরকম কিন্তু সিস্টেম আমাদের আঠারো চাকায় দিয়ে দিছে। আর এসি, এসি দিয়ে দিছে না?
হুম, এসি আছে, হিটার আছে।
তো দেখেন গাইজ এসি এয়ার কন্ডিশন দিয়ে দিয়েছে। তো এখনকার গাড়িতে কত সুন্দর ফিচার্স করছে, এটা আমার খুব ভালো লাগে। ভাই আমরা এত দামি একটা গাড়ি নিচ্ছি, কত টাকা দাম এটা?
হুম, শুধু ভাড়াটা নিতে গেলে না হলো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ লাখ।
শুধু ঘোড়াটা আর বডি সহ
টালি সহ পঞ্চাশ পড়ে যাবে, পঞ্চাশ পঞ্চাশ।
ডালি সহ কত? পঞ্চাশ লাখ। তো পঞ্চাশ লাখ টাকা দিয়ে আমরা একটা গাড়ি নিচ্ছি, এসি দিবে না এটা কোনোদিন হয়? আর চার চাকা অল্টোগুলো মাত্র আট লাখ, আট লাখেতে এসি দিয়ে দেয়। তো পঞ্চাশ লাখ টাকা একটা গাড়িতে এসি কেন দেবে? এতদিন কিন্তু ছিল না, আগে ছিল না, এটা রিসেন্ট এসি দিয়েছে।
না, আগে ছিল না, বিএস সিক্সে।
হ্যাঁ বিএস সিক্সে এসি দিয়েছে। তো এসি দিবে না কেন? এই বেচারাগুলো যে এত কষ্ট করে, আমাদেরও তো কষ্ট লাগে এই রোদে গাড়ি চালাইতে কি, আর ঘুমানোর সময় তো।
হ্যাঁ,
তো এসি চালাইলে অ্যাভারেজটা কীরকম দিয়ে দেবে?
একে এভারেজ দেবে।
একই অ্যাভারেজ দেবে। এখন পার কিলোমিটার পার লিটারে কতটা কতটা যায়?
ভালো রাস্তা যদি হয় লোড গাড়ি তিন দিবে, আর না হলে two point seven.
হ্যাঁ Two point seven না? আচ্ছা ওইদিকে উইন্ডো গ্লাসটা দেখান তো একটু।
দেখছেন গাইস, চার চাকা গাড়িতে যেরকম করে উইন্ডো সুইচ, দেখেন এইটা, এইটাতে কিন্তু উইন্ডো সুইচ। তো এসিটা একটু চালা যাবে কি?
এসি ঠান্ডার সময় চালাবে।
না না, মানে একটু ফিল করতাম আর কি কীরকম হয়। তো মেন কথায় আমরা আসি, গিয়ার কটা এসিটা চালু করতে করতে।
এই যে এসি সুইচ, এটা
এই যে এসি সুইচ, বাহ খুব সুন্দর হাওয়া আসতেছে। চার চাকা দেখেন, দেখেন ধুলোর জন্য দেখেন ধুলো কীভাবে উড়েছে। চার চাকা গাড়ি থেকেও কিন্তু ভালো কন্ডিশন এসির, একদম ঠান্ডা করে দিল। এটা কি কুলার না এসি চলছে?
এখন স্টার্ট করলে এসি হয়ে যাবে।
স্টার্ট করলে এসি হয়ে যাবে। যাই হোক, আমরা ওটা পরে দেখবো। গিয়ারটা দেখি আগে কয়টা। বন্ধ করে দেন, বন্ধ করে দেন। গিয়ারটা জাস্ট খেয়াল করেন গাইস, আটটা গিয়ার, আটটা গিয়ার না দশটা।
দশটা
এটা, এটা তো ইয়া তোমার ব্যাক, আর এটা সিটা কি?
এক্সট্রা গিয়ার পাহাড়ে ওঠার জন্য,
আচ্ছা, পাহাড়ে ওঠার জন্য গাইস একটা গিয়ার দিয়ে দিয়েছে, সি গিয়ার।
সি গিয়ার, সি গিয়ার।
হ্যাঁ, তো তারপরে দেখেন এক নম্বর আছে, দুই নম্বর আছে, তিন নম্বর আছে, চার নম্বর আছে, পাঁচ নম্বর অবধি কিন্তু আমাদের গাড়িগুলো শেষ। এখন আবার ছ আছে, সাত আছে, আট আছে টেলার গাড়িতে। তো মিটারটা দেখেন গাইস, কত বড় একটা মিটার গাড়িটার। আর ভারত বেঞ্জের গাড়ি ভালো কন্ডিশন করেছে। আচ্ছা, এই ভারত বেঞ্জের গাড়িটা ভালো হয় আঠারো চাকার কি ইয়া তোমার টাটারটা ভালো হয়?
ভারত বেঞ্জ ভালো।
ভারত বেঞ্জ ভালো না? আর এটা এই, এই লিভারটা কি ট্রলিটা খোলার জন্য না? এটা কিসের?
এটা হলো হ্যান্ড ব্রেক,
Hand brake. ও গাইস, এটা হলো হ্যান্ড ব্রেক। ট্রলি খোলার জন্য এখানে ভিতরে কোনো লিভার নাই না? ওটা ওইখানে সব সিস্টেম।
শুধু ওই দুটো চাকা উঠবে আর সুইচ সামনে আসবে।
আচ্ছা, তো এখানে দেখেন কিন্তু খাবারের সব কিছু রেডি। আপনি কি নিজে রান্না করে খান?
নিজে রান্না করতাম না, হেল্পার নাই বলে হোটেল।
হ্যাঁ, হোটেলে। আচ্ছা, তো হেল্পার না থাকার কারণে কিন্তু রান্না এখন বন্ধ, এখন হোটেলে রান্না করে। দেখেন এখানে কিন্তু বাসনপত্র সবকিছু রেডি আছে। আর আমার সব থেকে বেশি ভালো লাগতেছে ভিতরে কেবিনটাতে এসে আরামসে কিন্তু এখানে ঘুমাইতে পারবে, খাইতে পারবে, কোনো অসুবিধা নাই। চাইলে আরো সিটটা বড় করা যাবে না ওস্তাদ?
হ্যাঁ,
চাইলে কিন্তু সিটটা আরো বড় করা যাবে, এইখানে একদম ফুল করা যাবে। ফুল করলে পরে কিন্তু পাঁচজন আরামসে ঘুমানো যাবে, কোনো অসুবিধা নেই। আমাদের বাড়ির খাটের থেকে বড়, তাই না? <laughs> আমাদের বাড়ির খাটের থেকে কিন্তু বড়। আর ড্যাশবোর্ডটা দেখো কি কোয়ালিটি ড্যাশবোর্ডটা। তো ওস্তাদ এখন সবকিছু ফাংশনগুলো, সুইচগুলো যেগুলো আছে সব সবগুলোর কি কি কাজ একটু যদি দেখাই দিতেন আমাদের দর্শককে।
আজকে যে এটা যদি গাড়ি ফাঁসে যায়, ডবল ডবল কারণ চলবে, দুটাই কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ, ফেসে গেলে এটা মানে গাড়িটার ডাবল শক্তি হবে।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা?
এইগুলো তোমার মিটার দেখা ওই যে কত ডিজেল আছে, কত কি আছে, হুম মাইলেজ।
আচ্ছা আচ্ছা, আর বাকিগুলো?
এই তো এগুলো ধরো তোমার ফোর ইন্ডিকেটর, A C, engine control.
হ্যাঁ, এটা ফোর এসির Engine control. Engine কন্ট্রোলটা দিলে কি হবে?
ইঞ্জিন কন্ট্রোল যখন ডাউনে নামবা কি না, রেস হবে না গাড়িটা, হ্যাঁ রেস হতে দেবে না।
হ্যাঁ, রেস হবে না। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তাতে তেলও কম খাবে।
হুম
তারপর আর কি আছে?
তারপরে তো এই তো এসির বটাম, চার্জার, বোর্ড লাগাতে হবে না।
হ্যাঁ, চার্জার গেল আমাদের, বোর্ড লাগাতে হবে না। আর এইটা আরামসে একটা ফোন থোয়া যাবে এখানে, এখানেও একটা ফোন থোয়া যাবে।
হুম হুম পাওয়া যাবে।
আর এটা হলো উইন্ডো গ্লাস না?
হুম না, একটা ওটার বাম সাইডের এদিকে
এটাকে দুই সাইডেরই উঠবে এইখানে, বাম সাইডের।
এই যে এটা হলো ডান সাইডের না?
ডান সাইড।
আচ্ছা, আর ওদিকে কিছু সুইচ দেখা যাচ্ছে, ওইটা উইপারের নাকি?
ওই ফারের হলো এটা, এটা হলো তোমার ইঞ্জিন কন্ট্রোলের, মানে একশো লিটার দাবতে হবে না, মনে করলো কি পঞ্চাশ স্পিড ধরে দিলা, ওকে টিপে দিলা, বাস বাস চলতে থাকবে, একশো লিটার দিতে হবে না।
এইটা এটা হুম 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 আচ্ছা আচ্ছা, খুব ভালো একটা সিস্টেম দিয়েছে। আপনি যেই নম্বরে গিয়ারে রাখেন অসুবিধা নাই, যত স্পিডে রাখেন ওটা টিপলে পরে ওই অটোমেটিকলি ওই স্পিডটা ধরে রাখবে, তাই তো?
হ্যাঁ, ধরে রাখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ভালো একটা সিস্টেম দিয়েছে ড্রাইভারের।
তারপরে তোমার পাওয়ার আছে, এই যে ইকো পাওয়ার, বেশি টানবে গাড়িটা,
হ্যাঁ আচ্ছা, ইকো পাওয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওই সিস্টেমটা কিন্তু ওস্তাদ খুবই ভালো, কারণ ড্রাইভার অতটা কষ্ট হবে না। একটা ফোর লাইনে চলছো, সাপোজ একটা পঞ্চাশ স্পিড ধরে নিলাম, ওইটা কন্ট্রোলটা ট্রিপে দিলে পরে গাড়ি চলতে থাকবে, চুপচাপ বসে থাকো।
বাস চুপচাপ বসে থাকো।
বাহ, তো একটা সুন্দর সিস্টেম দিয়েছে। তো এখানে কিন্তু দেখেন আগুন যদি কোনো কারণে লেগে যায় তার জন্য কিন্তু ফায়ার স্প্রে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, এটাও কিন্তু খুব ভালো ভাবছে ভারত বেঞ্জ। তো গাইজ এখন কিন্তু গাড়ি নিউট্রাল আছে, তারপরেও দেখাচ্ছে গিয়ারে দিলেও কত নম্বর গিয়ার চলবে তাও দেখাবে না। তো এটাও সিস্টেম কিন্তু ভালো করছে। আর সব থেকে বড় কথা এই যে যখন রাতে গাড়ি চালাইতে ঘুম ঘুম পায়, এটাই হলো কিন্তু ঘুমের ঔষধ, তাই তো ওস্তাদ? এটা ঘুমের ঔষধ না?
হ্যাঁ,
হ্যাঁ, এই যে সিস্টেম দিয়ে দিয়েছে, এটা কি কোম্পানির না?
কোম্পানি।
হ্যাঁ, কোম্পানি দিয়ে দিয়েছে, কিন্তু এটা এক্সট্রা কোনো কাগজ লাগবে না। এই যে সাথে স্পিকারও দিয়ে দিয়েছে, দুইটা দুইটা স্পিকার না ওস্তাদ? দুইটা স্পিকার, দুইটা স্পিকারও দিয়ে দিয়েছে, যাক কোম্পানি এটা কিন্তু ভালোই ভাবছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ওস্তাদ সব থেকে বড় কথা এটা হলো তোমার কত টন অবধি লোড নিতে পারে?
আন্ডার লোড তোমার চল্লিশ টন, সাতান্ন টন সাতশো পঞ্চাশ কেজি আমাদের টুল টুলে পাবে, পাস করবে।
কাগজে আছে। আচ্ছা,
আর কাগজে আছে তোমার পাঁচপান্ন টন লাস্ট সব সমান
পাঁচপান্ন টন লাস্ট। আচ্ছা আচ্ছা, আর এটা যদি আমরা মানে পাসিং এর হিসাব না ধরে যদি লোড দেওয়ার চেষ্টা করি, কত টন অবধি টেনে নেবে গাড়িটা?
মোটামুটি সত্তর আশি।
সত্তর আশি টন, একশো টন যাবে না? না?
না,
তো দেখতে পারলেন এটা কিন্তু সত্তর টন অবধি গাড়িটা ইঞ্জিন ক্ষমতা আছে, তাই তো? সত্তর টন অবধি কিন্তু ইঞ্জিন ক্ষমতা আছে।
একশো টনও টেনে নেবে, কিন্তু টায়ার থামবে না না।
হ্যাঁ, একশো টনও কিন্তু টেনে নেবে, কিন্তু সবথেকে বড় কথা টায়ারগুলো অবস্থা খারাপ হয়ে যাবে। তো সত্তর টন কিন্তু কম সম ভাবো না গাইস, সত্তর টন অনেক হয়। তো আমাদের আমার আমারও গাড়ি দেখো ওইখানে লোড হচ্ছে কিন্তু বলেরো পিক আপটা যেটা নতুন নিলাম, আপনারা হয়তো আগের ভিডিওতে দেখেছিলেন। তো ওস্তাদ আসি, হ্যাঁ আমার দর্শককে কিছু বলো।
হ্যাঁ, আর কি বলবো, এই তো আমাদের জিন্দেগি।
হ্যাঁ, লাইক করে।
হ্যাঁ, লাইক করে দেবেন সবাই।
আচ্ছা, আর তোমাদের জিন্দিগিটা একটা যদি কিছু বলতে, কিরকম করে কাটে?
এইভাবে এখানে ওখানে, কথা কখনো কলকাতা, কখনো শিলিগুড়ি, কখনো গুয়াহাটি।
বাড়ি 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 কতদিন পর পর ঢোকা হয়?
মোটামুটি এক টিপ দু টিপ পর পর বাড়ি যায়,
তাও মানে দিন কতদিন পরে যান?
পনেরো দিন বিশ দিন।
তো দেখেন গাইস এদের কিন্তু ভালোই পরিশ্রম হয়, পনেরো দিন বিশ দিন পরে কিন্তু বাড়ি যায়। তো লং এর গাড়ি চালায় কিন্তু এই একটা পরিশ্রম। আমরা কিন্তু আমি আমি নিজে অভিজ্ঞতা যেটা বলি, আমার একদিন বাড়ি না গেলে ভালো লাগে না, আর ইনি কিন্তু বাড়ি ছেড়ে পনেরো বিশ দিন এই মালিকের গাড়িটা নিয়ে চলে।
তো দশ তারিখে বের হয়েছে, আজকে কত তারিখ?
হ্যাঁ, আজকে ছাব্বিশ তারিখ,
ছাব্বিশ তারিখ হয়ে গেল।
ছাব্বিশ তারিখ হয়ে গেল, কিন্তু এখনো অবধি বাড়ি যায় নাই। তো লং এর গাড়ি চালালে কিন্তু এই একটা মালিক কিন্তু নিশ্চিত বাড়িতে বসে আছে, শুধু টাইমে টাইম ফোন করতেছে, কিন্তু এনার কিন্তু সব কিন্তু ড্রাইভিং লাইনের এই একটা ইয়ে মানে ইয়া সব থেকে বড় কথা, মালিক কিন্তু ভরসা করে ড্রাইভার হাতে গাড়ি ছেড়ে দেয়, তোমার ভরসায় কিন্তু চলতে হয় মালিককে।
হ্যাঁ
তো এনারে কিন্তু মেন নায়ক, মেন হিরো কিন্তু এরাই, যে দিনের পর দিন বাড়ি ছেড়ে থাকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী আর একটা ব্লকে।
ঠিক আছে।
<laughs>